সাদেক, কথা বলবেন না। গান বাজনা একসে সাদেক, একসে ফাসেক। গান বাজনা একসে সাদেক, গান বাজনা একসে ফাসেক। আপনারা যে আসছেন গান শুনবেন, যদি শ্রবণ না করতে পারেন কি হবে? সেটা কি গুনাহ হবে। যদি বলা হয়েছে কেউ যদি কোনো গানের মধ্যে একটা আঁক তার মন মনকে অন্য মনস্ক হয়ে সেটা কি গুনাহ হবে। আপনারা ফাসেক ভাবে যারা নাচতেছেন প্রত্যেকেরই সেটা কি গুনাহ হবে। আল কোরআন, অন্য কোনো দলিল নয়, আল কোরআনে বলা হয়েছে একসে সাদেক একসে ফাসেক। যদি আপনি সাদেক ভাবে শুনেন কি হবে? আপনার লাভ হবে। সাদেক ভাবে শুনলে শিল্পী, একজন শিল্পী সেও একজন সাধারণ মানুষ, গান পরিবেশন করে, কথাটি দশ মিনিট আপনারা শুনেন। গান পরিবেশন করে একটা শিল্পীর গান শুনে একজন মানুষ একটা গানের থেকে যদি সে একটু ফায়েজ লাভ করতে পারে চুল পরিমাণ, সে তার কলফ এলমে লাদুনি হাসিল হতে পারে। এটা বুঝবেন না আপনারা অনেকেই। একটা চুল পরিমাণ যদি সে এই গানটা শ্রবণ করার পরে যদি তার কলফে লাইগা জায়গা, তার কলফ এলমে লাদুনি হয়ে যাবে গা। শিল্পীর মূল্য মনে করেন কত কোটি কোটি টাকা মূল্য কামাই করবেন তার কাছ থেকে। যেরকম দুধের মূল্য এক কেজির দাম ষাট টাকা, ঠিক আছে না? দুধ যদি এই দুই দিন রাখা যান কি হবে? দই, দইয়ের পরে দুই দিন রাখলে নষ্ট হয়ে যাবে। আর যদি দুধকে জাল দিয়ে যদি আপনার সর তৈরি করেন, মাখন করেন, পরে ঘি হইলে এই ঘি যদি রাখা দেন বারো বছর নষ্ট হবে। হ্যাঁ, গান বাজনা একশো সাদেক, গান বাজনা একশো ফাসেক। খুব সাবধান। পিরলির মাজারও, প্রত্যেকটা পিরুলির মাজারও দেখবেন লাল নিশানোরা। কথা বলবেন না, কথা শোনার চেষ্টা করবেন, আইসেন তোরা কথা শুনে যান। লাল নিশানোরা না, এর মাঝে থাকে একটু সাদা টান, তারা আমাদের দরবারে আছে। লাল যদি আপনি দৌড়া দেন রেলের সামনে কি হবে? যে কোনো জায়গায় আপনি যখন বাসে বা রোডে রেল ট্রেনে যে লাল কাপড় ধরে দেন, ট্রেন থামাই, বিপদ সংকেত। এই অলির দরবারটা কিন্তু বিপদ সংকেত, মানে লাল, মানে আসাটাই নিষেধ।
ঠিক আছে, কথাটা বুঝতেছেন? খুব সরে আসাটাই নিষেধ। আসতে হবে কিভাবে? অলির দরবারে মানুষ শাহ আব্দুর রহমান শাহ আজকে সাতাশিতম তার মাহফিল চলতেছে, কি কন? এরকম এই এই বয়সে লুকে নাই আছে। আমি আজকে পঞ্চাশ বছর ধরে বুঝবান, উনষাট বছর বয়স, আমি এরপরে দায়িত্ব পালন করতেছি। এখানে মানুষ অলির দরবারে মান্যত করে, পোলাপান হয় না, মান্যত করছে পোলাপান হয়েছে, আল্লাহর মসজিদে মান্যত করলে হইল নইলে হয় না। অলির দরবারে একটা পাওয়ার আছে, অলির একটা পাওয়ার আছে বলে তো আসে মানুষ, নাহলে আইতো। তবে আপনারা ছোট বড় যারা আছেন একদিন জ্ঞানী গুণী হবেন, কথাটা বুঝে রাখেন। এরকম মানুষ যে অলির দরবারে আইসা এই চাক্কাইছে, ইতরামি ফাতরামি করছে, ওরা কান দেয় হনে যে হারে বুঝলাম না আগে, কথা ঠিক আছে না? হ্যাঁ, যাই হোক, ভুল করবেন না। কি কন? ভুল করলে অনেক বড় গুনাহ। শ্রবণ করার চেষ্টা করবেন, আর যদি ভালো না লাগে যাবেন গা, এটা বিপদ সংকেত। গানটা যে শোনা, কি কন, এটা অনেক কঠিন ব্যাপার। একটা গানের থেকে তার আত্মা একটু ফায়েজ পাইলে তার কলফ এলবেলাদিন হয়ে যায়। আর শিল্পী যারা আছেন আপনারাও অলির দরবারে যখন গান বাজনা করবেন, এখন অনেক অনেক দরবারে অনেক অনেক মাহফিল যায়, এখন কিন্তু খুব সংক্ষিপ্ত গান, সংক্ষিপ্ত গান হয় শুধু বন্ধুর উপরে। গেলে বন্ধুর উপরে গান গাইলে ওই যে ছেলে ফেলে যারা আছে তাদের একটু মনটা গলে, বেসাদি করছে না, প্রেম প্রীতি আছে, এরকম ভাবে তারা নেয়। কিন্তু আসলে এটা এটা কিন্তু এইভাবে না, হাসবেন না, কথাটা আমি বলতে হাসে না মিশা, এটা এটাকে এইভাবে এইভাবে নিলে কি হবে? ফাসেক হবে, গুনাহ হবে। এটা অন্যভাবে দেখলে লাভ হবে। মেয়ে মানুষের দিকে তাকানি নিষেধ, নিষেধ না? তিনবার দেখা যাবে, তিনবার চাওয়া যাবে, গুনাহ হবে না। নজরুল নাকেরা কইছে না, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, তাই কি অপরাধ, কিরকম কথাটা কিরকম ভাবে বলা হয়েছে, এরকম ভাবে। মেয়ে মানুষ গান আমরা নাচি ফাল পারি, এটা গুনার কাজ। আমরা ওই দিকে যেন না যাই। আর শিল্পী যারা আছি আমরা, আমি অনুরোধ করবো, আমি যখন বসতেছি কয়টা গান শুনবো, রাত দুইটার মতন হয়ে গেছে গান, ভজন বিচ্ছেদ গাবেন, আপনার আগে যা গাইছেন বাদ দেয়, এখন সামনে জালাল বা বড় বড় ভারী শিল্পীর যারা আছে একটু বানানশীল ভজন বিচ্ছেদের আপনারা গান গায়, কয়েকটা গান গাবেন, আমি কিছুক্ষণ বসবো। আর যারা যন্ত্রিক আছেন আপনারা মনোভাব দেয়া আসছেন দরবারে, অলির দরবারে, শুধু যারা দর্শক আসছে তাদেরই লাভ না, আপনারা এরকম আসছেন জীবন নাও আসতে পারেন, আসছেন আপনারা দর্শকরা। যে আমি বললাম শিল্পের শিল্পী কিরকম, যে একজন শিল্পীর দ্বারা একজন ভক্ত যদি শুনতে পারে তার এলমেলাদুনি হয়ে যায় কলপ।
কি কন? আর তোমরা যারা ছোট ভাই যারা আছো, তোমরা একদিন বুঝবান হইবা, বুঝো না এটা না, তোমরা গান শোনার ব্যাখ্যা বুঝো। কি ক ব্যাখ্যা বুঝো, গানের অর্থ খুঁজো। হ্যাঁ, জালাল খা লেখে গেছে কোরআন খুঁজো। হ্যাঁ, গানটার কলিটার কিভাবে? হ্যাঁ না, ওই যে কোরআন পড়ো তৌহিদ করো বাক্স পড়া কিতাবে না গান কইছে না। তবে কথা হলে কি যে আমরা একটু ভারী গান গাবার চেষ্টা করব আর সবাই শুনি। আর আমরা ছোট ভাই যারা আছি, যে বন্ধুর একটু বাদ দেয়, যে বন্ধুরে আল্লাহ এবং রাসূলের সাথে প্রেমের একটা ভাব নাকি, আমরা যে বন্ধুর ভাবে যেভাবে নেই, হযরত লাইলি মজনুর পরে আর যত প্রেম বাংলাদেশে পৃথিবীতে হইতেছে কোনোটা লিপিবদ্ধ কোনো লেখা হয় না, খালি প্রেম ওখানে ভাঙ্গেও জায়গা। আর যেটা প্রেম সেটা ভাঙ্গে না, লিপিবদ্ধ হয়েছে। আমরা যারা দর্শক আছি আমরা অনুরোধ যাপন করব, এই দুষ্টামি না করি। আমি বসতেছি, কয়টা গান শুনবো। আপনাদের অনেক গান শোনাইছি, আমি শুনছি বাইরে থেকে শুনছি, আপনাদের ছেলেদের ইয়ং বয়সের মানুষে তারা গান গাইছে, এখন একটু বৃদ্ধ বয়সের মানুষের গান গাইবো, এরকম শুনবেন। আর যদি ভালো না লাগে যাবেন, অনুরোধ কে লেগে তারা অনেক দূর থেকে আসছে, অনেক চ্যানেল লোক আইছে, ওনারা তাদের সাথে পরিচয় নাই, দরবারে আসছে, আল্লাহর ওলির দরবারে হুকুম হয়েছে আসছে, ঠিক আছে। তো আপনারা সবাই অনুরোধ করে আপনারা সবাই একটু শুনবেন। আর আমি একটা পরিচিত দিতেছি, পরিচয় দেওয়ার পরে যে আমরা দুই ভাই, আমরা তিন ভাই ছিলাম, এক ভাই আমার ছোট ভাই মারা গেছে, আমার ছোট ভাই জয়নাল শাহ পরিচিত, খারাপ দাঁড়াও, আমার ছোট ভাই তার নাম জয়নাল শাহ, অনেকে চিনেন না, সে আমার ছোট ভাই, তার নাম জয়নাল শাহ। সুমনের দিকে সুমন, আমাদের যে পরবর্তী টাইমে যে আমাদের আমাদের পরে যারা আসতেছে, আমার বড় ছেলে জুবায়ের শাহ দাঁড়াও, তারা পরিচিত হও, এবং আমার দ্বিতীয় ছেলে জুনায়েদ শাহ দাঁড়াও, দাঁড়ায় সালাম দাও সবাই। সুমন, ওই আমার ছোট ভাইয়ের বড় ছেলে ওই যে সুমন শাহ, সবার পরিচিত হও। যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ যাপন করবো, আল্লাহ পাক যদি কোনো সময় আরো আনে আপনাদেরকে দরবারে আসবেন, এবং আমাদের আমার পক্ষ থেকে দরবারে যারা শিল্পী আসছেন, যন্ত্রিক আসছে, আমি দোয়া করি আপনাদের শিল্পীদের মুখে আল্লাহর রহমত বর্ষিত হোক, যারা যন্ত্রিক তাদের হাতের মধ্যে যশ হোক, আমি দোয়া করি ইনশাল্লাহ। আমার এলাকার ছোট বড় ভাই যারা আছো, আজকে আমরা তদারকি করতেছি, কথাটা শোনেন এলাকার ছোট ভাইরা, আমরা একদিন মুরব্বীরা, এই এলাকার বড় বড় মুরব্বীরা তদারকি করছে, হ্যাঁ আজকে আমরা করতেছি, কিছুদিন পরে, বেশি দিন বাকি না, তোমাদের কিছুদিন পরে তোমাদেরও কি করতে হবে, এই দরবারে দায়িত্ব পালন করতে হবে। আমরা যেন ভুল না করি। আমাদের এখন গান হবে, পরিচালনা করবেন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গানের মধ্য দিয়ে একটু বিরক্তি করা।